বন্ধুরা, অনেকে বলেন যে আমার পেজটি যখন আমি কোথাও সার্চ করি তাহলে আসে না কেন? আসবে, অবশ্যই আসবে। যে কারণে কি করতে হবে, প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন। পেজ দিক দিয়ে আমি দেখা দিচ্ছি। তারপরে এই যে অপশনটা চলে আসবে, আপনারা এখানে থ্রিটা অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে সেটিং নামে যে অপশনটা যেটা আছে সেটিং এর মতো এখানে ক্লিক করবেন। সেটিং ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে নামবেন। স্ক্রল করে নেমে এখানে দেখবেন যে how to people যে অপশনটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। দেখা দিচ্ছি, সরি আমি ভুল হয়ে গেছে, আমি এখানে দেখা দিচ্ছি কোথায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশনটা দেখাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কি অপশন দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে allow search engine outside of Facebook to link to your page. তাহলে আপনারা যদি অন্য কোথাও এটা যদি অফ থাকে তাহলে এটা অবশ্যই অন করে দিবেন, কারণ এটা অন থাকলে আপনাদের যে কোনো কারো ফোন থেকে আপনারা সার্চ করলে আপনাদের আইডিটা চলে আসবে। এইটা যদি অফ থাকে তাহলে কখনোই চলে আসবে না। আসলে বুঝতে পারছেন বন্ধুরা। আল্লাহ হাফেজ। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং